নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা বেশি বড় না, তোমরা কিন্তু স্কিপ না করে বড় ভিডিওটা পুরোটা দেখবে। কারণ হচ্ছে এতদিন ধরে আমি ভিডিওটা এডিট করতে পারিনি। অনেকদিন আগে আমার পিসি বাড়ি গিয়েছিলাম, পিসি পিসু নেই আমার, কিন্তু আমার দুই দাদা আছে, দুই বৌদি আছে, দুই ভাতিজি আছে। আর এদিকে দেখো আমার বাবার বাড়ির থেকে অনেকজন লোক এসেছে, আমার বোন, ভাই, ভাইয়ের বউ, নতুন বউ এদিকে সুপাত বসে আছে। আর এটা দেখো আমার ভাইজি, আমার ছোট ভাই মানে আমার বড়, তারা দুই ভাই, বড় ভাইয়ের ঘরে হচ্ছে এটা, আর ছোট দাদা আছে, ছোট দাদার ঘরে হচ্ছে এটা। আমার কোলে যেটা ওটা ছোটো জন, আর যেটা খাটে বসে আছে ওটা হচ্ছে বড় জন। আর এদিকে হচ্ছে আমার বৌদির ছোটো বৌদির ঘর এটা। ওদের এখনও ঘর ঘর হয়নি, কারণ মা বাবার থাকলে একরকম, মা বাবা না থাকলে একরকম। তো আমার পিসি পিসু তো নেই, তো এই জন্য নিজের দায়িত্বে তারা বিয়ে করেছে, নিজের দায়িত্বে এখন ঘর ঘর তুলছে। ওদের জায়গা আছে, তুলবে এক এক সময়, সবার সব কিছু তো একসময় সম্ভব না, তো এই জন্য আস্তে আস্তে হবে। এদিকে দেখো বৌদির ঘরে সবাই, বড় বৌদি এটা আমার বাড়ি থেকে এসেছে, আমার মা বাবা ভাই মোটামুটি। আমার বোন আসলো না, আমার দুই কাকাতো বোনও আসলো না, আরও অনেকে বাকি আছে, বৃষ্টির মধ্যে সবাই আসেনি। তো যারা যারা এসেছে সবাইকে তো তোমাকে দেখালাম। তো এইদিকে দেখো সকালে যা খাওয়া দাওয়া করে আসেনি, আমার বাবু ফোনে কথা বলছে, ফোনে সবসময় ব্যস্ত থাকে, ব্যবসাদারের লোক তো, এই জন্য সবসময় ফোনে ব্যস্ত থাকে, খেতে বসলো বিশ্রাম নেই। তো এইদিকে দেখো সবাই যারা যারা আমাদের গাড়ির ড্রাইভার নিয়ে যারা যারা এসেছে, ড্রাইভার বসে গেলো, এদিকে দাদা আর এদিকে দাদা তারা সবাই দিচ্ছে। আমি বললাম আমি দেবো, তো আমার দাদা বললো না দিতে হবে না, আমরাই দেবো, তোর তুই ভিডিও কর। তো ওরা আমাকে একটু আর কি করে যে আমি ভিডিও করি, এই জন্য বলছে তুই এসেছিস ভিডিও করার জন্য ভিডিও কর। আসলে আমি এই ভিডিও করার জন্য যাইনি, সবার সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, গল্প করবো, ওই জন্য গিয়েছি। তা আমি না বসে ওদের সবাই বললো যে আমরা বসছি তুই ভিডিও কর। তো সবাই খাওয়া দাওয়া হলো, এদিকে এবার আমরাও কিন্তু বসে যাবো। এদিকে আমার ছেলে বারবার বলছে মা তুমি ভিডিও করছো, খাওয়াগুলো ফার্স্ট ক্লাস হয়েছে। ওই ভয়েসটা দিলাম না, কারণ ওরা অনেক ক্যাস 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 করছিলো, এই জন্য ভয়েসটা দিলাম। এই জন্য আমার নিজের ভয়েসটা দিলাম। ফার্স্ট ক্লাস বলছে, মানে খাওয়া এত ভালো হয়েছে, মানে দুর্দান্ত, তুমি এরকমভাবে রান্না করতে পারো না। আসলে ওই ওই রান্না করেছিল আমার দুই দাদা, আমার বৌদিরও এমনভাবে রান্না করতে পারে না, আমাদের পরিবারে কেউ এভাবে রান্না করতে পারে না, একমাত্র আমার দাদারাই ভালোভাবে রান্না করতে পারে। তো তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, আমরা ওরা যখন উঠে যাবো তখন আমরাও বসে যাবো, বেশি দেরি করবো না, কারণ আবার পরে যে বিকেলের ট্রেনটা ওইটার মধ্যে আমি আবার উদয়পুর থেকে আগরতলা রওনা দেবো, আর আমার বাপের বাড়ির লোকজনও চলে যাবে। তো ওরা খাচ্ছে, আমি ভিডিও করছি, আর এদিকে আমার বাড়ির লোক আছে আরও কয়েকজন বাকি আছে, ওদের সঙ্গে আমরা গল্প করছি। ওরা যখন উঠে যাবে তখন গিয়ে আমরা বসবো। এদিকে দেখো আমি আমার হাজব্যান্ড, এদিকে আরও কয়েকজন আছে, সবাই মিলে বসে গেলাম, খাওয়া দাওয়া করবো। দাদা বৌদিকে বললাম খেতে বসতে, দাদা বললো বললো না আমরা এখন খাবো না, আমরা একটু পরে খাবো, তুই ভিডিও কর। আর ওইদিকে আমার বড় ভাই বড়দা দেখো পিছনে বসে আছে, বড়দা আমাকে খেতেই দিচ্ছে না, শুধু আমার ভিডিওর সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলে, শুধু ডিস্টার্ব করবে খালি আমি ভিডিও করার সময়। তো এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া হয়ে গেলো, এদিকে আমার দাদা বৌদি চারজন মিলে বসে গেলো। আমি বললাম যে আমি দেবো ওদেরকে, তো আমার দাদা বললো না, বৌদিও বললো না দিতে হবে না, তুই ভিডিও কর, আমরা খাওয়া দাওয়া করছি, তুই এতদিন পর এসেছিস, তুই ভিডিও কর, গল্প কর, রেস্ট কর, একটু পরে চলে যাবি, আমরা নিজেরা মধ্যে নিজেরা খেয়ে দিয়ে পড়বো।
আসল কথা তো তোমাদেরকে বলাই হলো না এই অনুষ্ঠানটা কেন হঠাৎ করে করেছে। আসলে আমার কিছুদিন আগে কাকু মারা গিয়েছিল, যে যেটাকে বলে তিতাভাত। তো মামার বা মামা মারা গিয়েছে, তো ভাগিনা বাড়িতে একটা তিতাভাত খাওয়াবো, ওইটার কারণেই এখানে আজকে তিতাভাত খাওয়ানো হবে। তো এই জন্যে আমার আমাদের সবাইকে নিমন্ত্রণ করলো দাদারা, দুই দাদা দুই বৌদি। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা বললাম, সবার সঙ্গে পরিচয় করালাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা একটু প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার এই চ্যানেলের পাশে সবসময় থাকবে। তো এদিকে আমার দাদারা কিন্তু খেয়ে দিয়ে বলছে, আর এদিকে আমার বাড়ির লোকও বলছে, বাবা বাড়ির লোক যে আমরা চলে যাচ্ছি, তুই যাস পুজোর সময়। তাই আমি বললাম ঠিক আছে, যদি বৃষ্টি বা বৃষ্টি না থাকে, সব দিকে ভালো থাকে অবশ্যই যাবো। তো দেখো সবাই চলে যাচ্ছে, কিন্তু আমি ভিডিওটা বেশি বড় করবো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করার পাশে থাকবে। সবাই কিন্তু সুস্থ থাকবে, ভালোভাবে পুজো দেখবে, কেউ কিন্তু পুজো না দেখে থাকবে না। আর আমিও চেষ্টা করবো পুজো দেখার জন্য। তো বাই বাই, টাটা সবাই।